ওইয়া কোন দিকে বাড়িয়া গেছে কি, পরে খবর পাইলাম যে অমুকের লগে লইয়া গেছে, যার উপরে সন্দেহ।
স্বামী বিদেশে, পত্নীর সম্পর্ক পরপুরুষের সাথে। দুজনের ঝগড়ার ফলে ঘর থেকে পরপুরুষের হাত ধরেই পালিয়েছে স্ত্রী, এমনটাই অভিযোগ স্বামীর। দু সন্তানকে নিয়ে বিপাকে পড়ে অবশেষে মামলা করতে বাধ্য হলেন স্বামী। ঘটনাটি কচুদরম থানা এলাকার পূর্বদলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির নাগাখাল গ্রামের। এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়ে থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি জানালেন অবাগা স্বামী। স্বামী মিজোরামে থাকেন, তিনি পরিযায়ী শ্রমিক, আর পত্নীর সম্পর্ক স্থানীয় এক পরপুরুষের সাথে, এমনটাই বক্তব্য স্বামীর। বুধবার সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বিবরণ তুলে ধরে মোহনখাল রামমানিকপুর জিপির নাগাখালের বাসিন্দা পালিয়ে যাওয়া পত্নীর স্বামী ফজির উদ্দিন লস্কর বলেন, তার বছর 35-এর পত্নী হাসিনা খানম লস্করের পরপুরুষের সাথে সম্পর্ক রয়েছে বলে জানতে পেরে তিনি মিজোরামে কাজ সেরে বাড়িতে আসেন। পরে এ নিয়ে ঝগড়াও হয় উভয়ের মধ্যে। রবিবার রাত 8:30 নাগাদ হঠাৎ বাড়ি থেকে চলে যায় তার স্ত্রী। এ অবস্থায় খোঁজখবর করে জানতে পারেন গ্রামের প্রয়াত আলাউদ্দিনের ছেলে নজমুল হক লস্কর পত্নীকে নিয়ে পালিয়ে গেছে। পরে পত্নীকে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ এনে নজমুল হক লস্করকে অভিযুক্ত করে মঙ্গলবার কচুদরম থানায় এক মামলা দায়ের করেছেন তিনি। মামলা দায়ের করে তিনি পুলিশের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। আমড়াঘাট থেকে বিকে দাসের report, the Barak Live 24।
Laskar. গত রবিবারে আমি মিজোরাম থেকে খবর পাইছিলাম যে অন্য একজন মানুষের সঙ্গে সম্পর্ক চলে। শুনি আমি রবিবারে নামিয়ে আসিয়া রাত্রে 8টার সময় একটু কথা কাটাকাটি হয়েছে, ঝগড়া হয়েছে, ওই কোন দিকে বাড়িয়া গেছে কি, পরে খবর পাইলাম যে অমুকের লগে লইয়া গেছে, যার উপরে সন্দেহ আসলো। পরের দিন সোমবারে গিয়ে আমি কচুদরম থানার মধ্যে একটা এফআইআর দায়ের করছি আমার ন্যায় বিচার পাওয়ার জন্য। এখন আপনারা সম্পূর্ণ মানুষের কাছে আমার জোড়াত আমার ন্যায় বিচারটা চাই। আমার কোটি কোটি দুইটা ছেলে মেয়ে আছেন, আমি তো এখন 1 ঘন্টার মতো আধা ঘন্টার মতো সরার ক্ষমতা নাই আমার। হাসিনা খানম লস্কর, তার নাম হলো নজমুল হক লস্কর, বাড়ি নাগাখাল, নাগাল মনকাল ফকির বাজারের পূবে। আমি জানছি আমার বাড়িতে ফাঁসনি হইতো ওদিকে যাও ওদিকে আর পরে শুনছি সম্পর্ক হয়েছে। করছি আমি সোমবারে একটা এফআইআর করছি। আমি খবর পাইছি এখন তো আগামীকাল বেঙ্গলোর যাইতে রাখতে তাই আমি পুলিশের তদন্ত চাই, অ্যাকশন চাই।